হ্যালো বন্ধুরা, সব কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছে। আর আমি দেখো একদম সকালবেলা আসতে কিন্তু বন্ধুরা এমনি কি বলো তো, আসলে কিন্তু জামাই ষষ্ঠী, তো সেটা তোমাদের ফার্স্টেই জানিয়ে দিলাম। তো চলো আজকে পুরো জামাই ষষ্ঠী পুরো ব্লগটা হবে। আর খাওয়া দাওয়া তো জমিয়ে আজকে এমনি হয়, জামাই ষষ্ঠীর মানেই আজকে খাওয়া দাওয়াটা জমিয়েই হবে। তো সব প্রবলেমটাই বলবো আস্তে আস্তে। চলো ব্লগটা শুরু করলাম। আর সকালবেলায় দেখলে পিওর পাপা একটা মাছ ধরেছিল, তো মাছ ধরেনি, একটা মানে প্যাকেটে আর কি মাছটা ঢুকে গেছিলো। তো সকালবেলা এরমভাবে মাছটা দেখতে পেয়েছিলো, তো ছেড়ে দেওয়া হয়েছে মাছটাকে জলেতে। তারপরে দেখো বোন এসেছিলো, মেজো বোন এসেছিলো। তো আজকে বলো তো জামাই ষষ্ঠীর দিন এমনি আমরা সব বোনেরা মিলেই আর কি, আর সব বোনের বরেরা মিলে আর কি সব আজকের দিনটায় খুবই মানে খাওয়া দাওয়াটা প্রচুর প্রচুর মানে আর কি রান্না ভ্যারাইটিস করে খাই আমরা। জামাই ষষ্ঠীটা এভাবেই সব বোনে মিলে মানাই। তো বাপের বাড়ি বলতে গেলে আমরা যাই না, তো যাওয়া মানে কি বলতো অনেকজন আছে ওখানে, অনেক ঝামেলা হয়, অনেকটাও দূর যাওয়া। তো সেই কারণে আর এত ছোটো বাচ্চা কাচ্চা নিয়ে এখন একদম আমরা জামাই ষষ্ঠীটা বলতে গেলে যাই না বাপের বাড়ির দিকে, আর অনেকটাই দূর। তো সেই কারণে কী বলো তো বন্ধুরা, বাড়িতে এইভাবে জামাই ষষ্ঠীটা আমরা পালন করি, আর এইভাবেই সব বোনেরা মিলে মজা করি, এনজয় করি, আর এইভাবেই খাওয়া দাওয়াটা করি। তো দেখো বোন এসেছিলো, মেজো বোন এসেছিলো, আর আমি দেখো রান্না করছি। তো আজকে কী হয়েছে বলো তো, আজকে ছোটো বোন আসতে পারিনি। কেন আসতে পারিনি? ছোটো বোনের ছেলের শরীরটা ভালো নেই। তো আবারও একবার কিন্তু জামাই ষষ্ঠীর ব্লগটা আমি আরও একবার দেবো। তো সব ছোটো বোনেরা আসবে, সেদিনকেও জমিয়ে রান্না বান্না হবে। আর এমনি দেখো নর্মাল রান্না করেছি, বেশি খুব একটা রান্না করিনি, আর ব্লগটা বেশি বড়ও করিনি। তো শুধু খাওয়া দাওয়া নিয়েই করলাম। আর কি কি রান্না করেছি দেখো, দেখতে পেলে ডিম সিদ্ধ করেছিলাম, আর ডিমের সিদ্ধ করে আর কি ডিমের ডিম কষা টাইপের করেছিলাম। আর এদিকে পনিরের চাপ বানিয়েছিলাম, আর তার সাথে বানিয়েছিলাম পোলাও বানিয়েছিলাম, আর তার সাথে তো আম ছিল। আর কি বলো তো, এই হলো রান্না আজকে করেছিলাম খাবার জন্যে। তো আজকে তো ছোটো বোনেরা আসেনি, বেশি রান্না করিনি। তো যখন সবাই আসবে বাঙালি আইটেমই রান্না হবে। তো বাঙালি আইটেম এটা বলতে পারো হয়নি, এটা একটু অন্য টাইপেরই খাবার বানালাম একদম। তো এই যে ডিমটা দেখো এখন ফুটছে, ডিমটাও হয়ে গেছে। তো ডিমের চাপ বললাম, তো এটা পোস্ত দিয়ে করছি। তো দেখি ডিমের কষা টাইপের করছি, চাপও বলা যায় কষাও বলা যায়। তো ডিমটা এইভাবে বানালাম, আর খেতে দারুণ হয়েছিল। আর পনিরটাও সবচেয়ে বেশি ভালো পনিরটা হয়েছিলো, আর খেতে সবকটাই ভালো হয়েছে, সবারই খুব পছন্দ হয়েছিলো। তো এইভাবে বাড়িতে রান্না করে সবাই মিলে দেখো বাড়িতেই খাওয়া দাওয়া করলাম। আর মেজো বোন এসেছিলো, তো মেজো বোনকেও বললাম খেয়ে যেতে। তো মেজো বোন আর আমি মিলেই রান্নাটা করে হয়েছিলাম, কিন্তু মেজো বোন প্রিয়কে মানে আমার ছেলেকে আর কি দেখছিলো, তো আমি রান্না বান্নাগুলো সারলাম এভাবে। আর এই হয়েছে ব্যাপার। আর এখনও অবধি প্রিয়র পাপা আসেনি, তো প্রিয় পাপা আসলে প্রিয় পাপাকে খেতে দিয়ে দেবো, এক্ষুনি কাজ থেকে চলেও আসবে। আর এই দেখো আমার পোলাওটা কমপ্লিট হয়ে গেছে, আর দারুণ খেতে হয়েছিলো। আর ডিমটাও দেখো আমার হয়ে গেছে, ডিমটা নামিয়ে দিয়েছি। আর আশা করছি বন্ধুরা তোমাদের ব্লগটা কিন্তু ভালো লাগছে, আর ভালো লাগলে কিন্তু অবশ্যই একটু আমাকে মানে সাবস্ক্রাইবার করো আর কি বলবো এইটুকু বলার। তো যাই হোক, তো রান্নাটা দেখো আমার কমপ্লিট হয়ে গেল। আর এইদিকে দেখো পিওর পাপাকে আমি খাবারটা খেতে দিয়ে দিয়েছি। আর এইদিকে একটা আম কাটবো ভাবছি, তো আম তো বোন আম এনেছিল, আর এই যে পনিরের তরকারি দিয়েই পিওর পাপা খেয়ে নিল। আর এই যে দেখো আমি আমটা কেটে ফেলেছি, তো একটাই আম কাটলাম এখন, কেন কি কে কতটা কে আম খাবে বোঝা যাচ্ছে না। তো যাই হোক, আমটা কাটা পড়ে থাকলে নষ্ট হবে। তারপরে দেখো আমি খেতে বসে পড়েছি। আর দেখো আমি আজকে কিন্তু বিছানাতেই আমরা খাচ্ছি। আর প্রিয়কে দেখো দিয়ে দিয়েছি আমের আঠি চুষতে। তো প্রিয়কে তো এই রাত্রিবেলা আম দেবো না খেতে, সেই জন্য প্রিয়কে আমের আঠিটাই দিলাম। প্রিয় আমের আঠিটাই খাচ্ছে বসে বসে। আর প্রিয় কি মজা পাচ্ছে বলো তো বন্ধুরা, প্রিয় মজা পাচ্ছে এটাই যে আমটা স্লিপ খেয়ে যাচ্ছে বারবার করে আর হাত দিয়ে পড়ে যাচ্ছে। তো প্রিয়র ওটাই কিন্তু ভীষণ মজা পাচ্ছে প্রিয়। তো এই হচ্ছে ব্যাপার। তো যাই হোক, ব্লগটা বেশি বড় করলাম না, তোমাদের আশা করছি ব্লগটা ভালো লাগবে। আর ব্লগটা বেশি বাড়াবো না, এই অবধিই রাখলাম। আর আগামীকাল আবার একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে আবার আসছি। এখনের মতন টাটা।